ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজ 10ই অক্টোবর 2025 শুক্রবার। আমি এই মুহূর্তে আছি ঢাকার মিরপুর 1 নম্বরে, মিরপুর 1 হাটে। এই হাটটি প্রতি শুক্রবার বসে থাকে সকাল 8টা থেকে বিকাল 4টা 5টা পর্যন্ত। এই সম্পূর্ণ উন্মুক্ত হাট, কোনো খাজনা লাগে না। তো হাটে এই পর্বে আমি আপনাদের জন্য দেখানোর চেষ্টা করব হাটে বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস মুরগি বাজার দর কিনা বিক্রি হচ্ছে। তো আমার সাথেই থাকবেন, ভিডিওটি দেখবেন। ধন্যবাদ।
আরে কি অবস্থা ভাই, কেমন আছো?
আলহামদুলিল্লাহ রকি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভাই, তোমরা যে ভালোই আছি। কি কি আনলা আজকে হাটে?
ভাই অল্প কিছু পাখি আনছি ভাই, সকাল সকাল বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, ওইদিকে বৃষ্টি হয়েছে এই কারণে।
আচ্ছা।
জি, সুপার টেম করা একটা কোকাটেল, ওর মেলও আছে, মেলটা কথা বলতে পারে।
হ্যাঁ,
জোড়াটার দাম পড়বে ৭,০০০ টাকা একদম।
৭,০০০,
জি, সুপার টেম করা গ্রিন চিক কুনোর, একদম হাতে শুয়ে থাকে, হাতে কাঁধে বসে থাকে, ফ্লাইং টেম, এটা একদম বাসায় ছাড়া থাকে। এটার দাম পড়বে একদম ৪,৫০০। জি, এই যে হাতে শুয়ে থাকবে।
৪,৫০০ পড়বে। আচ্ছা, এখান থেকে নিলে
এখানে এগুলো নিলে ভাই ৫,০০০ টাকা জোড়া, ৪.৫ রাখবো, ৪,৫০০ টাকা জোড়া।
৫,০০০ টাকা করে, ৪,৫০০ টাকা জোড়া।
জি, এখানে ভাই কালো গুলো ৩৫০০, অ্যালবিনোটা ৫,০০০।
আর এখান থেকে নিলে ৫,০০০।
জি,
আর এই কোনোর
কোনোটা ডিএনএ কার্ড সহ দাম পড়বে ৭,০০০ টাকা একদম রানিং পেয়ার।
৭,০০০। বাজিগর এগুলো
বাজিকার গুলো ভাই ৩,০০০ টাকা জোড়া ইংলিশ, আর লাভবার জোড়াটা ৪,০০০।
৪,০০০।
জি, ফরপাস জোড়াটা ৭,০০০ টাকা, হলুদটা ফিমেল, সবুজটা মেল।
আর 4 5, আর এগুলো
এই জোড়াটা ভাই বিক্রি হয়ে গেছে অলরেডি ১,০০০ টাকা।
পিস কত বিক্রি করলা? ১,০০০ করে। আলী ফোন নাম্বারটা বলে যাও।
Phone number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
এটা ভাই ইমো আছে তো?
সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি, হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে।
জিরো ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, ভালো আছেন?
এই তো ভাই, কি কি আনলেন?
ভাই এই যে সানের বেবি, লাভবার্ড আছে, পাইনাপেল আছে
ওটা কিরকম দাম পড়বে?
ভাইয়া, এগুলো পড়বে ৮,৫০০ টাকা পিস।
৮,৫০০ টাকা পার পিস।
জি, এগুলো নিজে খেতে পারে, ঠিক আছে, হালকা সফট ফুড খেতে পারে, সিজমিক্স হালকা খায়, তারপরও হ্যান্ড ফিডিং করাইতে হয়, ঠিক আছে।
আচ্ছা,
যারা নেবেন অবশ্যই বুঝে শুনে আমার কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন কালার দেখেন, মাত্র কালার, এইটারও কালারটা দেখেন, দেখছেন?
ওরে বাবা, তো ভালোই লাল। আর কাদের এটা? মাশাআল্লাহ, কাদের এটা কত পড়বে?
কাজের এটা পড়বে চাওয়া দাম হচ্ছে ১৫,০০০ টাকা।
১৫,০০০। কি কালার ফাটা?
জি ভাইয়া,
ও কালার ফাটা ১৫,০০০।
১৫,০০০ চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে অবশ্যই কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা, এখান থেকে নিলে
এখান থেকে ভাইয়া সান আছে, এই যে এগুলো পড়বে ৭,০০০ টাকা পিস।
এগুলো ৭,০০০।
জি ভাইয়া, এগুলো দুই পিস আছে। পাইনাপেল নিলে মাত্র ২,০০০ টাকা পিস।
আচ্ছা,
আপনার চ্যানেল থেকে যারাই ফোন দেবে মাত্র ২,০০০ টাকা পিস। লাভবার্ড আছে মাত্র ১,২০০ টাকা পিস।
রেডি অফলাইন
জি দেখেন ১২০০ টাকা পিস।
কত পড়বে? ১২০০ টাকা পিস।
জি, এখানে একটা দেখেন খুবই সুন্দর চমৎকার একটা সানের বেবি,
এটা কত পড়বে?
এটা পড়বে ভাইয়া ৮,৫০০ টাকা।
৮,৫০০।
জি, আপনার চ্যানেলের জন্য মাত্র ৮,০০০ রাখবে।
৮,০০০ রাখা যাবে।
জি ভাইয়া, 01683053596, লোকেশন ঢাকা মিরপুর ৭ নম্বর মিল্কভিটা মোড়।
জিরো ভাই ফোন নাম্বারটা বলে দিন। জুলাস ভাই, অ্যালবিনো কবরে কত যাচ্ছেন?
জি ভাই, অ্যালবিনো গুলো ৬,০০০ টাকা জোড়া।
৬,০০০ করে জোড়া পড়বে। আর এই কুনুর?
এই কুনুর পড়বে হলো ২৫,০০০ টাকা জোড়া। এক জোড়া পাইনাপেল আছে, পাইনাপেলটা পড়বে ৭,০০০ টাকা, 100% ডিএনএ কার্ড সহ।
হ্যাঁ ৭,০০০ টাকা। চান কুনুর
সানকুনোর 30,000, 30,000।
30,000। এই জোড়া 30,000। ডিএনএ কার্ড কি আছে?
ডিএনএ আছে, এক জোড়ার ডিএনএ আছে, এক জোড়ার ডিএনএ নাই।
আর এখান থেকে লাভবাদ নিলে
এখান নিচের তন লাভবাট নিলে 6,000 টাকা, আর এখানে 3,000 টাকার থেকে 4,000 টাকা পর্যন্ত আছে।
6,000। এখান থেকে 3 থেকে 4,000-এর মধ্যে জোড়া। সবটা অ্যাডাল্ট পেয়ার না?
হ্যাঁ, সব অ্যাডাল্ট।
মং ব্লু মং কত পড়বে?
মং বাই টেম, এটা চাওয়া দাম 20,000 টাকা, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে।
নিচে খাচ্ছে
আচ্ছা, এখানে একটা ঘুঘু দেখা যাচ্ছে। ও ঘুঘুটা ও ঘুঘু নিয়ে গেছে, একটা ঘুঘু ছিল অবশ্য।
না, গুগল নিয়ে গেছে। হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে পাইনাপেল কিনছি
মাত্র 6,000 টাকা জোড়া। পাইনাপেল গ্রিন চিক যেটা নেব 6,000 টাকা, একই দাম 6,000 টাকা জোড়া।
6,000 টাকা জোড়া। এখান থেকে একই দাম পড়বে। তো জোড়া ফোন নাম্বারটা বলে দিন।
01780109955। লোকেশন ঢাকা মিরপুর 12 মুসলিম বাজার,
ডেলিভারি তো করেন।
সারা বাংলাদেশ।
সাদ্দাম, কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
এটা কি র্যাম নাকি?
হ্যাঁ, একদম ব্রিডিং পেয়ার র্যাম, ফিমেলটা লোটিনো রেড আই, এটা নিলে 25,000 টাকা ফিক্স দাম, কোনো দামাদামি নাই।
কত পড়বে? হ্যাঁ, মাশাআল্লাহ, 25,000 ফিক্স প্রাইস 25,000।
আমার কাছে যা আছে সব ফিক্স দাম, কোনো দামাদামি চলবে না।
আর এই যে মেল, এটা
এটা র্যামের মেল, এটা নিলে 12,000 টাকা।
12,000 টাকা পড়বে। কাকারা কি লুটিনো?
কাকারি কি 60,000 টাকা জোড়া, একদম কোনো দামাদামি নাই, একদম ব্রিডিং পেয়ার।
এগুলো কি দাম অনেক বেড়ে গেছে এখন না?
হ্যাঁ, দাম বেড়ে গেছে এই জন্য না, কিন্তু এগুলা ডিম বাচ্চা করে ভালো, ঠিক আছে।
পাওয়া যায় এই জন্য। আচ্ছা, এখানে দেখা যাচ্ছে দুইটা আছে।
এখানে একটা হচ্ছে টার্কিশ ব্লু ফিমেল, আর একটা হচ্ছে লেসুইন ফিমেল।
আচ্ছা, কোনটা কত পড়বে?
লেসুইন ফিমেলটা পড়বে একদম 10,000 টাকা, আর টার্কিশ ব্লু ফিমেলটা পড়বে 25,000 টাকা।
আচ্ছা, এটা 25,000। আর এখান থেকে নিলে
অ্যালবিনোটা পড়বে 25,000 টাকা জোড়া মাত্র।
25,000 টাকা। এখান থেকে নিলে
আর ডাবল রেড ফ্যাক্টর কুনুর আছে, পাইনাপেল কুনুর, এগুলা নিলে 7,000 টাকা জোড়া।
7,000। আর এই যে টার্কুইজ ব্লু,
টার্কিশ ব্লু গুলো 8,000 টাকা জোড়া।
এটা হচ্ছে ইয়েলো সাইডেড।
হ্যাঁ, ইয়েলো সাইডের।
আচ্ছা, তো সাবধান, ফোন নাম্বারটা বলে দিও।
01998585707, লোকেশন মিরপুর 13 নম্বর।
লোকেশন, ডেলিভারি কি করো?
সারা বাংলাদেশে ডেলিভারি করি আমরা, কিন্তু পাখি কেনা বেচা দুইটাই করি। যে যে কোনো পাখি চাইলে বিক্রি করতে পারবেন। আমার কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যাতে ভিডিও পাঠায় যোগাযোগ করতে পারবেন।
অনেক কি অবস্থা ভাই, কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
কি কি আনলো আজকে হাটে?
এই যে ভাই অল্প কিছু বাচ্চা আছে ভাইয়া,
বাচ্চা কত করে পড়বে এগুলো?
পাইনাপেলের বাচ্চা আছে দুইটা, এগুলো 2500 টাকা করে পিস।
2500 টাকা পিস পাইনাপেল কোনো।
জি।
আর লুটিনো কত?
আর ককাটেল গুলো 1500 টাকা পিস।
1500 টাকা পিস। মাশাআল্লাহ, চমৎকার বাচ্চা। আর এখানে সানকুনুর আছে কিছু,
সানটা 30,000 টাকা ভাইয়া।
30,000 কি ডিএনএ আছে?
হ্যাঁ, ডিএনএ আছে
আর এখান থেকে নিলে
ভাই। লুটিনো 5,000 টাকা, অ্যালবিনো 6,000 টাকা,
6,000। কত দিন?
আর গ্রে 1500 টাকা পিস।
1500 টাকা পিস। লাভবার্ড
লাভবার্ড 4,000 টাকা জোড়া,
4 করে জোড়া। ব্লু কুনুর
ব্লু কোনো 8,000 টাকা জোড়া,
8,000 করে। গ্রিন চিক
গ্রিন চিক 7,000 টাকা জোড়া,
7,000। এখান থেকে নিলে পাইনাপেল এটা 7,000।
পাইনাপেল 7,000 টাকা জোড়া।
আর এই জোড়া
এখান থেকে নিয়ে এটা 6,000 টাকা ভাইয়া।
6,000। নিচের বাজিকা কত পড়বে?
বাজিকা 700 টাকা জোড়া।
700 করে জোড়া পড়বে। মাশাআল্লাহ, এই ছিল আজকে রনির কালেকশন। তো ফোন নাম্বারটা বলে দিও।
01408945846, লোকেশন মিরপুর কালশী।
কি অবস্থা ভাই, কেমন আছো?
তো কি কি আনলা আজকে হাটে?
ভাই লরি, সানকুনুর, ককাটেল কুনুর।
তো হাতে তো রেইনবো লরিকেট দেখা যাচ্ছে এক জোড়া, দেখি ডিএনএ করা
জি ভাই, জি এটা ডিএনএ করা, male female confirm, adult pair.
adult pair, কত পড়বে?
এটার প্রাইসটা হচ্ছে ভাই আপনার 37,000 টাকা। জি ভাই।
37,000 টাকা। ফিক্স প্রাইস তো না,
না ভাই, দামাদামি করার সুযোগ আছে।
দামি দামি করার সুযোগ আছে। আর এই দিক থেকে সানকুনুর আছে কিছু,
ভাই সানকুনুর হচ্ছে আপনার এটা 30,000 টাকা চাওয়া, 28,000 টাকা ফিক্স।
30 টাকা 28,000 বিক্রি করবা।
জি ভাই।
আর গ্রিন চিক
গ্রিন চিক ভাই এটা ভাই 7,000 টাকা ফিক্স।
7,000 টাকা ফিক্স। নিচের জোড়া 6,000।
নিচেরটা ভাই 6,000 টাকা ফিক্স।
আর সানকুনুর এখানে সিঙ্গেল একটা,
ভাই সানকুনো এটা টেম, সুপার টেম, পাইনাপেল কোনোটা সুপার টেম।
কোনটা কত পড়বে?
ভাই পাইনাপেল কোনোটা একদম 4,000 টাকা পড়বে, আর সানকোনোটা ভাই 13,000 টাকা পড়বে।
13,000। পাইনাপেল এই জোড়া
পাইনাপেল এই জোড়াটা পড়বে ভাই একদম 6,500 টাকা।
6,500। সান এই জোড়া
ভাই সানি জোড়াটা ডিএনএ করা, এটা 28,000 টাকা পড়বে।
28। এখান থেকে নিলে
এই জোড়াটা পড়বে একটু কালার ভালো তো ভাই, এটাও ডিএনএ করা, এটা ভাই 30,000 টাকা ভাই।
30,000।
জি ভাই।
মাশাআল্লাহ। আর এই ইয়েগুলো পকেটে
ককাটেল গুলো ভাই হচ্ছে আপনার জোড়া হচ্ছে 4,500 টাকা করে।
4,500 টাকা জোড়া পড়বে না?
জি ভাই।
মাশাআল্লাহ। তো মিনাজ ফোন নাম্বারটা বলে দিও,
ভাই আমার ফোন নাম্বারটা হচ্ছে 01301729403, লোকেশন মিরপুর 14।
ডেলিভারি তো করো।
জি ভাই, সারা বাংলাদেশ।
রোল ভাই কি অবস্থা ভাই?
ভালো ভাই, আজকে বেশি পাখি নাই ভাই, লরি, লাভবার্ড আর ককাটেল।
কি কি আনলেন আজকে হাটে? আচ্ছা, এই লরিকেটের বাচ্চা কি কত যাচ্ছে পার পিস?
এ ভাই রেড কালার, এটা 14,000 টাকা পিস, পার পিস।
কত করে পড়বে? 14,000 টাকা পার পিস। নিচেরটা
নিচেরটা পড়বো 12,000।
12,000। এটা কি রেইনবো?
হ্যাঁ এটা রেনবো,
মাশাআল্লাহ। এটা কত পড়বে?
এটা 12।
এটা 12। লাভবার্ড
লাভবার্ড এই যে ইয়েলো কালার, এই জোড়া হলো ইউইং, এগুলো হলো 6.5, আর এগুলো সব হলো 5.5 জোড়া।
5.5 করে। আর ককাটেল লুটিনো
কোকাটেল লটিনে একদম 4,500 টাকা জোড়া,
4.5 করে। এগুলো একই দাম পড়বে না?
একই দাম সব।
কয় জোড়া আছেন ভাই আজকে?
ব্রিডিং পেয়ার আজকে 6 পেয়ার আনছি ভাই।
6 পেয়ার। ওরে বাবা, হিউজ কালেকশন রুল ভাইয়ের।
হ্যাঁ হ্যাঁ, পাল আছে ভালো।
রুল ভাই ফোন নাম্বারটা বলে দিন,
01783305630, লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
ডেলিভারি তো করেন।
হ্যাঁ ডেলিভারি সারা বাংলাদেশ।
রতন ভাই সান্তিক জোড়া কত যাচ্ছেন?
ভাই full adult pair DNA card সহ দাম চাচ্ছে 27,000 টাকা জোড়া, Double red factor.
27,000। আর লুটিনো পাহাড়ের সাথে লুটিনো
নিচে lutino heavy pearl female, lutino male, এই জোড়াটা দাম চাচ্ছে 6,000 টাকা, মাস্টার পেয়ার।
6,000। এখান থেকে নিলে
এইখানে ডিম বাচ্চা করে একটা জোড়া আছে 5,000 টাকা জোড়া লুটিনো।
আর
এইখানে এক জোড়া ক্রোকোডাইল আছে, এই আপনার হোয়াইট ফেস পাল্ট আছে ফিমেল আর বি পাইট আছে মেল, এই জোড়াটা 5,500 টাকা।
নিচ থেকে নিলে বাজিগর
এই বাজিগর জোড়াটা হচ্ছে 1,000 টাকা পিস।
সান
এখানে সান দুটা মেল আছে অ্যাডাল্ট ডিএনএ কার্ড সহ, প্রতি পিস 14,000 টাকা করে, 14,000।
পার পিস 14,000। এখান থেকে নিলে
এখানে ফুল অ্যাডাল্ট একটা জোড়া আছে ডিএনএ কার্ড সহ, এটা দাম চাচ্ছে আপনার 30,000। পাশে একটা জোড়া আছে master breeding pair, master pair আছে ডিম বাচ্চা করা, এটা চাচ্ছি 35,000।
30,000।
এটা ফিমেলটা কিন্তু পাইট, হ্যাঁ পাইটের মধ্যে।
পায়ে দেওয়ার মধ্যে না।
নিচে এক জোড়া ফোর প্লাস আছে, ব্লু কালারটা আছে মেল, গ্রিনটাও মেল, প্রতি পিস 2500 টাকা করে।
আচ্ছা, এখান থেকে লাভবার
এখানে দুই পেয়ার লাভার আছে, গ্রিনটা হচ্ছে 3500, একদম 3000 রাখতে পারবো। আর দুইটা মেল আছে হলুদ, ফিচার মেল আছে 2500 আর অফলাইন মেল আছে 2500।
রাখতে পারবেন। আর বাজিগুলো
এখানে বাজরিগা কেস্টেড গুলো, জাপানি কেস্টেড 2000 টাকা করে জোড়া, এক পিস।
পার পিস 2000 করে,
এখানে আপনার গ্রিন চিকের বেবি আছে 1 মাস বয়স, এটা দাম হচ্ছে 2500 টাকা এক পিস আছে।
2500 এক পিস আছে না?
হ্যাঁ,
আর রতন ভাই আপনার ফোন নাম্বার বলে দিন।
আমার কন্ট্যাক্ট নাম্বার 01839790161, লোকেশন পুরান ঢাকা নারিন্দা।
ভাই কি ডেলিভারি করেন?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে করে থাকি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইজান জেপি কত করে যাচ্ছেন?
ভাইয়া জেপি গুলো পেয়ার পড়বে হচ্ছে 3000 করে, 3000 টাকা।
3000 করে পেয়ার পড়বে না? আর সানকুনো এগুলো?
আর নর্মাল গুলো পড়বে 600 টাকা করে। ও সানকোনোটা ভাই 28,000 টাকা এটা।
সানকুনো 28,000।
জি
আর এটা কি বাড়ির স্টিক লরি?
না ভাই, এটা হচ্ছে আপনার রেড ব্ল্যাক লরি এটা।
মুলাকানে বয়স কেমন আছে বর্তমানে?
এটা ভাই আপনার রানিং পেয়ার।
কত যাচ্ছেন?
এটা দামটা আলোচনা সাপেক্ষে ভাই, কারণ অনেক দামি পাখি তো, এখানে আমরা দামটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। আচ্ছা, আর ব্ল্যাক ক্যাপ দেখা যাচ্ছে একটা।
ব্ল্যাক ক্যাপ এটা হচ্ছে ইয়েলো বিপ লরি ভাইয়া, এটা হচ্ছে রানিং ফিমেল, এটাও আলোচনা সাপেক্ষে দাম।
ও ইয়েলো বিপ, ইয়েলো বিপ সামনে টানাতে বোঝা যাবে না, ব্ল্যাক ক্যাপের মতোই দেখতে।
জি
এটা কত পড়বে?
এটা আলোচনা সাপেক্ষে দাম ভাইয়া, কারণ যেগুলো লাখ টাকার উপরে এগুলো আমরা আলোচনা সাপেক্ষে রাখছি দামগুলো।
আর মুলাক্কা সিঙ্গেল?
আর মুলাকানটা ফিমেল ডিএনএ করা, এটাও আপনার অ্যাডাল্ট ফিমেল, এটাও আমরা আলোচনা সাপেক্ষে রেখে দিয়েছি।
আচ্ছা মুলাক্কা আর সানকুনুর
সানকুনের বেবিগুলো মাত্র 8000 টাকা পার পিস।
8000 টাকা পার পিস,
হ্যাঁ, আর লাভবারের বেবিগুলো মাত্র 1500 টাকা পিস।
তারপরে এই 1500 টাকা।
পিস জি ভাই রেনবো লরি এটা একটু সমস্যা আছে ডানা, এটা আলোচনা সাপেক্ষে দাম।
আর এই যে রেনবো আলোচনা সাপেক্ষে। এখানকার গুলো
আর এটা হচ্ছে ভাই দুইটাই ফিমেল, দুইটাই ডিএনএ করা ফিমেল, এর পার পিস পড়বে হচ্ছে 20,000 করে।
20,000, কুনুর
জি কোনোটা মাত্র ফিক্স দাম 6000 টাকা ফিক্স দাম।
6000 টাকা পড়বে। আর সানচিক
শান্তিকে অ্যাডাল্ট পেয়ার ডিএনএ করা ডাবল রেড ফ্যাক্টরে, এটা পড়বে হচ্ছে আপনার 20,000 টাকা।
20,000, সানকুনুর
সানকোনোটা এটা 30,000 টাকা ভাইয়া।
30,000। আর রিংনেক কত যাচ্ছেন ভাই?
ভাই রিংনেক অ্যালবিনোটা ফিমেল, এটা 18,000 টাকা। ক্রিমিনোটা মেল, এটা হচ্ছে 25,000 টাকা।
25,000।
আর ভায়োলেট এই ফিমেলটার দাম পড়বে হচ্ছে আপনার আলোচনা সাপেক্ষে।
দামি গুলো আলোচনা সাপেক্ষে।
জি দামি পাখিগুলো আমরা আলোচনা সাপেক্ষে রাখছি।
আচ্ছা আরিফ ভাই ফোন নাম্বারটা বলে দিন।
01717513252।
ভাই ঠিকানা?
ভাই নারায়ণগঞ্জ ফতুল্লা।
ডেলিভারি তো করেন?
হ্যাঁ ভাই সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।
আমার কখনই কত যাচ্ছ?
কোকারেলের জোড়া ভাই 7000, দুটাই সুপার দুটাই কথা কয়।
7,000। বাজিগর
বাজিকার জোড়া 600।
600। গুগু কত? এটা কি গুগু?
এটা ক্রিস্টেড ডগ ভাই, মেল।
কত পড়বে?
এটা দামাদামি না, একদম 16,000। যদি কেউ একটা ফিমেল দেয় তাহলে 18,000 দিব।
আর নিচের গুলো?
700 টাকা জোড়া।
আর মং
মং ব্লুটা জোড়া ভাই ডিএনএ আছে, জোড়া চাওয়া দাম 42,000।
কত পড়বে? 42,000।
আর প্যালিট আছে ভাই, প্যালিটটা মেল ডিএনএ করা, মাত্র 12,000।
আচ্ছা 12,000।
এই করা রুটিনো
লুটিনো এই জোড়াটা পড়বো ফিক্স দাম ৪,৫০০।
গ্রে
গিরে জোড়া ২৫০০।
লাভবার্ড ভাইরের হোয়াইট অফলাইন জেপি
লাভবার জোড়া এটা ভাই ২৫০০ টাকা। জেবি সেল হয়ে গেছে ভাই, মাত্র ২৫০০।
কত? একটা লুটিনো একটা ক্রিমিনো।
দুইটাই রেড আই, জি দুইটাই জাপানি, দুইটাই রেড আই।
আর এগুলো
জাবা জোড়া ১৫০০, স্টার জোড়া ২৫০০।
স্টার ফিশ 2500, সান জানবি
এটা ঝান্ডি, ঝান্ডি মাত্র ১৮,০০০,
18,000। বাজির এখান থেকে নিলে 500।
৫০০ টাকা।
ককাটিল নিচ্ছেন
নিচের ককাটের জোড়া ৪,৫০০,
4,500। এখান থেকে নিলে বাজিগর 800।
৮০০ টাকা। Phone number 01787465889, location Mirpur ১১।
Delivery তো করো।
সারা বাংলাদেশ ডেলিভারি পসিবল।
এই কি জাপানিজ বেন্টাম? জাপানিজ বেন্টাম কত করে যাচ্ছেন এগুলো?
এই পার পিস হলো ১৫০০ টাকা।
1500 টাকা পার পিস। দুইটা কি মোরগ?
দূরে মোড়।
আর এই আসিলটা কত পড়বে?
এটা একদম ফিক্সড হলো ৩,০০০ টাকা।
3000। বয়স?
I don't know my son.
আচ্ছা, বয়সটা জানা হয় না। সব তো ঘরের এগুলো।
হ্যাঁ।
কত করে যাচ্ছেন?
আমি ৩৫০ টাকা পিস ভাই, পিস ৩.৫ মাস বয়স।
350 টাকা পিস, 3.5 মাস বয়স। নিচেগুলো একই দাম।
নিচের গুলো একই দাম।
আর তিতির
তিতির জোড়া ৫০০ টাকা,
500, তার কি 700।
টার্কির জোড়া ৭০০।
এটা কি ব্রাহ্মা?
এগুলো ব্রাহ্ম আছে, সিল্কি আছে এই জায়গায়।
এই যে সিল্কি দুইটা আছে মনে হয়।
হ্যাঁ, সিল্কি দুটা, ব্রাহ্ম আছে একটা।
সিল্কি কত পড়বে?
সিল্কির জোড়া ১৬০০ টাকা, ১৫০০ টাকা জোড়া।
ব্রাহ্মা 1500। তিতির বড়গুলো
তিতির বড়গুলো ২০০০ টাকা জোড়া।
2000। কাদাকনাথ জোড়া 500।
কাতানা জোড়া ৫০০।
এগুলো বয়স কিরকম আছে ভাই?
এর বয়স হলো ৩৫ দিন, ভ্যাকসিন করা।
35 দিনের মতো। আচ্ছা, মাশাআল্লাহ। তো ভাই ফোন নাম্বারটা বলবেন।
01880200384।
ভাইয়ের নাম, ঠিক আছে, কোথায়?
মোহাম্মদ আলী, কেরানীগঞ্জ, ঢাকা।
দুলো ভাই, সুগার গ্লাইডে কত যাচ্ছেন?
সুগার গ্লাইডারটা ভাই 13,000 টাকা।
13,000। মেল না ফিমেল?
এটা মেল ভাই।
মেল না?
হ্যাঁ, এটা টেম করা, সুপার টেম করা কিন্তু।
বয়স কেমন আছে? সুপার টাইম করা।
হ্যাঁ, এটা অন্য অন্যটার মতো কামড় দিবেন আপনাকে। ঠিক আছে,
যাক মাশাআল্লাহ, টেম করা, কামড় দিবে না। পিস কত হলে ছাড়তে পারেন?
কামড় দেন না, এটা একদম 12,000 টাকা হলে বিক্রি হবে।
একদম 12,000 না?
হ্যাঁ।
ভাই পাশে মেল না ফিমেল ভাই?
ফিমেল।
কত যাচ্ছেন?
এটা 10,000 টাকা চাওয়া দাম।
10,000। এটা
এটাও ফিমেল, এটা 12,000 টাকা।
কত পড়বে? 12,000। এখান থেকে
এটা একটা মেল একটা ফিমেল, এটার বাচ্চা এই যে না ছড়া।
এগুলো এদেরই বাচ্চা।
হ্যাঁ,
এই পেয়ার কত পড়বে?
পেয়ার পেয়ার 15,000 টাকা পড়বে একদম।
হ্যাঁ, 15,000 টাকা। আর এখানে পিস কত করে যাচ্ছেন ভাই বাচ্চা?
পিস একদম 5,000 টাকা পিস, যেটা নে ছেলে নেক মেয়ে নেক 5,000 টাকা একদম, একদম কোনো দামাদামি চলবে না।
পার পিস 5,000 একদম। মাশাআল্লাহ, 5,000 টাকা পার্সিয়ান বিড়ালের বাচ্চা।
হ্যাঁ,
ভাই ফোন নাম্বার বলে দিন,
01316411394, লোকেশন মিরপুর 1।
নাম্বারটা আবার বলেন।
01316411394।
আচ্ছা, এই হোয়াটসঅ্যাপ কি আছে?
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ওই যে পার্সিয়ান না?
জি ভাইয়া।
এটা কি ভাইয়া লংকোটের?
হ্যাঁ।
কত করে চাচ্ছেন পার পিস?
এটা 14, এটা 12।
14 আর 12 না? মাশাআল্লাহ। এজ কিরকম আছে?
1 মাস 20 দিন।
1 মাস 20 দিন। মাশাআল্লাহ। এটা কি ফিক্স প্রাইস না কিছু কম রাখা যাবে?
কম রাখা যাবে।
কম রাখা যাবে না। তো ভাই একটু ফোন নাম্বারটা বলে দিন।
01927996915।
ভাই নাম?
নাম রনি।
ঠিকানা কোথায়?
লোকেশন জুরাইন।
আর চারিদিকে ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ, যাওয়া যাবে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। কত যাচ্ছেন বেটা?
চাওয়া দাম 10।
কত? 10,000 না?
হ্যাঁ, পার্সিয়ান, ফুললি পার্সিয়ান।
মেল ফিমেল ভাইয়া?
মেল।
মেল। পটি ট্রেন করা আছে? পটি ট্রেন করা?
প্রতিদিন না।
না না করা হয়নি। ফিক্স কত হলে ছাড়বেন?
ওইটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। কত যাচ্ছেন ভাই পার্সিয়ানটা?
এটা 15,000 চাওয়া হয়েছে।
15,000। এজ কিরকম আছে? বয়স 13 মাসের মতো না?
13 মাস।
ফিক্স কিরকম হলে ছাড়বেন?
ঠিক 14 হলে ছেড়ে দেবো।
14,000-এর মতো।
জি।
পটি ট্রেন করা না? মাশাআল্লাহ। ভাই জনসারিং কত যাচ্ছে এটা?
জন্না সারে গেলে মা দিদিন বাচ্চা করানো ভাই।
কত পড়বে?
ওটা 700 টাকা কেটেছে, 500 টাকা ফিক্স।
আচ্ছা, হোমা আছে করে চেকার?
একবার ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, রেড চিকারটা 400 টাকা নয়।
400 নর।
হ্যাঁ, এটা একদম 500 টাকা, গ্রিজেল নর।
আর এই হোমা কত পড়বে? 500 টাকা পড়বে। আর বাঘা কত করে যাচ্ছেন জোড়া?
বাঘা হলো মাদি, এটা 400 টাকা।
400।
আর ডিম বাচ্চা গ্যারান্টি।
এবারে গোল্লা কত করে যাচ্ছেন?
গোলা এক জোড়া আছে, বড় গোলা এক জোড়া আছে, এটা একদম 700 টাকা।
একদম 700।
হ্যাঁ।
আচ্ছা, যা আছে সব ভাই ডিম বাচ্চা করে না?
না, বাচ্চা আছে কটা?
কয়েকটা বাচ্চা আছে না?
হ্যাঁ, এই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা বাচ্চা আছে।
ছয়টা বাচ্চা আছে না? বুঝতে পারছি। তবে ফোন নাম্বারটা বলে দিন।
09247643114।
ভাই নাম? ঠিকানা কোথায়?
লালবাগ পোস্তা।
ভাইজান গ্রিজেল আমার কি নন্নাবাদিটা? নন্নাবাদি কত দিয়ে কিনলেন ভাই?
700।
কত?
700 টাকা।
700। এটা কি ডিম বাচ্চা করা বলে দিছে?
কয়ে দিছে, ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করা 700 টাকা। দাম কি ছিল কত?
দাম দিছি 1200।
1200। জোড়া কত যাচ্ছেন ভাই?
1600 টাকা, 1600 টাকা চাচ্ছে।
1600 টাকা না? ডিম বাচ্চা করা?
জি জি।
ফিক্স কত হলে ছাড়বেন ভাই?
1300 হলে ছেড়ে দেবো।
1300 না?
1150 বলছে ব্যাপারীরা।
1150 টাকা দাম উঠছে অলরেডি।
জি, ব্যাপারীরা বলছে।
1300 হলে বিক্রি করবেন।
জি।
আচ্ছা, তো ঘরের কবুতর তো?
জি, আমার ঘরের থানাতে পালি কোয়ার্টারে।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। ধন্যবাদ।
এই আপনার রেডটা হচ্ছে আপনার মাদি।
এটা মাদি পড়বে না? কত যাচ্ছেন এটা?
এটা আপনার জোড়া, ব্ল্যাক আর নর জোড়া।
ও ব্ল্যাকের সাথে জোড়া দিচ্ছেন? এই জোড়া কত পড়বে?
হ্যাঁ, জোড়া। জোড়া একদম 1800।
একদম 1800। আর গিরিবাজ জোড়া আছে?
জি, গিরিবাজের জোড়া এবং গিরিবাজের বাচ্চা বাসায় আছে।
এটা কি নটটা না?
এটা নর, এটা মাদি।
এই জোড়া কত পড়বে?
জোড়া একদম 600, ফিক্সড।
একদম 600
আপনার কত ডিম বাচ্চা করছে না?
বাচ্চা আছে বাসায়, মানে বেচতে না পারলে বাসায় নিয়ে যাবো, বাচ্চা খাওয়াই দেবো তো আবার, না তো আমার নিজের খাওয়ান লাগবে এটা।
ওরে বাবা। আচ্ছা, সিগারেটটা কি নর না মাদি?
এটা মাদি।
কত যাচ্ছেন?
এটা 1000 টাকা।
1000 না? আর সবজি আমার জোড়াটা?
সবজি দুইটা 2000 টাকা।
2000। রানিং জোড়া?
রানিং জোড়া।
মাশাআল্লাহ। আর গ্রিজেল?
গ্রিজেলটাও 2000 টাকা।
নর কোনটা এখানে? এই সাইডটা।
নর ওই পাশেরটা।
আর এই সামনে একটা মাদি।
সামনে সাদাটা মাদি।
মাশাআল্লাহ। সব তো আপনার ঘরের কবুতর?
জি।
তাই ইয়েলোর একটা কত যাচ্ছেন জোড়া?
2600 টাকা।
2600। ডিম বাচ্চা করা?
জি, ডিম বাচ্চা হবে এখন বসে দিবেন।
আচ্ছা আচ্ছা, এখন ডিম বাচ্চা কয়নি করবে, নিউ অর্ডার বলতে গেলে। আর এই বিউটি কত যাচ্ছেন? ডান বা চকলেট কালার?
দুইটা নিলে পরে ভাই 1300 টাকা লাগবে।
1300। ফিক্স প্রাইস কত?
1200 কিনতে পারবেন।
1200।
হ্যাঁ।
দাম হচ্ছে কত আজকে?
আজকে দাম এখনো উঠে নাই, প্রথম আপনি এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা 1000 টাকা দাম চাই, এটা 500 টাকা দাম চাই।
এটা কি নর না মাদি?
দুইটাই নর।
দুইটাই নর, একটা পাইপ ক্রস বিউটি আর একটা সবজি হোমা। 1000 করে। আর বাচ্চা কি দুটো?
হ্যাঁ, বাচ্চা দুইটা 300 টাকা।
বাচ্চা দুটা? দুটা বাচ্চা 300। খাওয়ার বাচ্চা না?
হ্যাঁ, খাওয়ার বাচ্চা।
ভাই অ্যাঞ্জেলোশন কিং কত যাচ্ছেন জোড়াটা?
৫,৫০০ চাইছি ভাই।
৫,৫০০। ফিক্স প্রাইস না কিছু কম হবে?
না, কিছু বলা যাবে।
আচ্ছা মাশাআল্লাহ। ডিম বাচ্চা তো করছে না?
হ্যাঁ, দুইবার ডিম বাচ্চা করছে।
তো আজকে হাটে কত দাম উঠলো ভাই?
৩৫০০ পর্যন্ত বলছে।
3500 পর্যন্ত।
জি।
রাজু ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
মাশাআল্লাহ। আজকে হাটে কি কি আনলেন?
ভাই এখন তো হাটে কিছু আনি না, এখন তো দোকানে আছে, দোকানেই সবকিছু থাকে।
দোকানের সামনে হাট। আরে কি নতুন ব্যানার নাকি ভাই?
হ্যাঁ, দোকানের সামনে। হ্যাঁ জি ভাই, ওই যে ডিএনএ টেস্টের নতুন ব্যানার আর কি।
ডিএনএ টেস্ট মানে কি কত করে করেন পার স্যাম্পল?
ভাই ডিএনএ টেস্ট হলে পার স্যাম্পল হচ্ছে আপনার 300 টাকা, আর টোটালের উপরে 100 টাকা সার্ভিস চার্জ।
হ্যাঁ। আচ্ছা, যদি 10 পিস করো তাহলে 100 টাকা সার্ভিস চার্জ, আর এমনি পার স্যাম্পল হচ্ছে 300 করে।
100 টাকা সার্ভিস চার্জ, 300 টাকা করে।
আচ্ছা, তা আগে রেডি আছে, বাড়ে তো নাই।
হ্যাঁ, আগে রেডি আছে।
মাশাআল্লাহ। তো আপনি একটু দেখান কি কি আনলেন।
ভাই এই যে চায়না ফিল্টার আছে, চায়না ফিল্টার এটা লেগে 80 ml, 100 ml 30 টাকা করে, 200 ml লেগে 1 লিটারের, এটা লেগে 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কত করে পড়বে এগুলো? হুম হুম
তারপরে খাবারের বাটি, বিড়ালের বাটি, এগুলো সব বাংলা। এই দুইটা চায়না আর এই গ্রিটের বাটিটা চায়না। গ্রিটের বাটি লেগে 30 আর লেগে 20। আর হ্যান্ড ফিডিং খাবার আছে 200, 150, 100।
হুম
তারপরে আপনার হার্নেসের রিং, সিরিজ চায়না বাংলা, ফিন্সের ডিম, চেইন, তারপরে ওই যে কাঠের দোলনা, কাঠের দোলনা, আপনার হ্যামস্টারের সসেস, হ্যামস্টারের ফিল্টার, তারপরে কাঠের গুঁড়াও আছে।
কাঠের দোলনাও আছে তো না? এই যে কেজের ভেতরে, আর এই যে কাঠের গুঁড়াও তো আছে এখানে। মাশাআল্লাহ।
তারপরে এই যে বিড়ালের স্টিক, বিড়ালের স্প্রিং খেলনা, বিড়ালের বল, পাখির বল, তারপরে যে পাখির বাসা, বাম্বো বল 3 সাইজেরই আছে, বিড়ালের বডি হার্নেস, কলার বেল।
দোকানের ভেতর দিকে কিছু আছে? আর এখান থেকে নিলে
এইখানে আপনার আছে ওই আপনার হ্যামস্টারের সিরিজ, ডাইপার ছোট বড় সবগুলাই আছে। তারপর বিড়ালের ঘন্টা, বাঁশি, হুইসেল, খেলনা আইটেম আছে, থার্মোমিটার আছে, মানে থার্মোমিটার তো না, আপনার লেগা টেম্পারেচার মিটার, টেম্পারেচার মিটারের লেগে আপনার 350 টাকা।
থার্মোমিটার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারপরে নখ কাটার এগুলো লেগে 300 টাকা করে। এইটা নর্মালটা আছে খোলা যেটা, এটা হলে আপনার 150 টাকা।
আচ্ছা
চিরুনি 250 টাকা। ড্রপার, অনেকেই ড্রপার চায়, আসলে ড্রপারটা খুব কম দাম দেখে আমরা কেউ আনি না বিড়ালের জন্য। এই যে চায়না ড্রপারটা, এটা পার পিস 20 টাকা করে।
আচ্ছা। তো রাজু ভাই ফোন নাম্বারটা বলে দিন।
জি ভাইয়া, আমার মোবাইল নাম্বার 01676203340। এটাতে আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে।
আচ্ছা
আমি ঢাকার ভিতরেও আপনার ডেলিভারি দিই, ঢাকার বাইরেও দিই। ঢাকার বাইরে সুন্দরবনে দিই ফুল পেমেন্টের পরে, আর ঢাকার ভিতরে হচ্ছে কি রেডেক্স এর মাধ্যমে, মানে আপনার cash on delivery.
আচ্ছা, cash on
পাইকারি দেওয়া হয়, পাইকারি রেটটা আপনার কথা বলে পরে নিতে হবে আলোচনার সাথে।
আলোচনা সাপেক্ষে। আর দোকানের ঠিকানাটা বলে দেন, হাটের সাথে।
দোকানের ঠিকানাটা আপনার হচ্ছে কি এটা উত্তর বিশিল 12 নম্বর রোডের 29 নম্বর বাসা, হাটের মধ্যেই। হাটের দিন পাখি যেখানে থাকে মূলত ওই পাখির সাথে, এই যে এখানে যে কাঠবাদাম গাছটা আছে, এই বাদাম গাছের সাথে আর কি আমার এটা দোকানটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি ভাই, ধন্যবাদ।